আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি এক কলা গাছের কলার মুচির উপকারিতা নিয়ে। কলার মুচির উপকারিতা দেখেন, কলার মুচি ত্বকে ঘষলে দাগ, ব্রণ, ফোড়া কমাতে সাহায্য করে। এটা এমন একটা বিষয়, আপনি মুখে ঘষবেন, দাগ, ব্রণ, ফোড়া কমাতে সাহায্য করে, ত্বক নরম ও উজ্জ্বল রাখে। কলার মুচি চুলের মাখলে চুল নরম এবং কলার মুচি চুলে মাখলে চুল নরম হয় এবং ঝাপসা কমে। কলার মুচির ভিতরের অংশ দিয়ে দাঁত ঘষলে দাঁত সাদা হয় এবং মুখের দুর্গন্ধ কমে। প্রাকৃতিক পুষ্টি কেমন দেখেন কলার মুচিতে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, এটি হজম ও স্বাস্থ্যের জন্য উপকারী আলহামদুলিল্লাহ। বাগান ও কৃষিতে কলার মুচি অ্যাভেলেবেল পাওয়া যায়। কলার মুচি যার সার হিসেবে ব্যবহার করা হয়, যারা আপনার কৃষিকাজ করেন তাদেরকে বলি, তারা কলার মুচি ব্যবহার করতে পারবেন। খুব ভালোভাবে আপনি কৃষি আপনার কৃষিতে কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। দেখেন কলার মুচির ব্যবহার কিছু টিপস আমি আপনাকে বলি। কলার ত্বকের জন্য কলার মুচির ভিতরের অংশ সরাসরি ত্বকে ঘষা, চুলের জন্য মুচি বেটে পেস্ট করে মুখে লাগানো, দাঁতের জন্য দুই থেকে তিন মিনিট ভিতরের অংশ দিয়ে দাঁত ঘষা, কেমন এগুলো আপনার ব্যবহার টিপস। কলার মুচি যদি অনেকে রান্না করে খায়, আমাদের যশোর জেলায় এটা মোটামুটি রান্না করে খায় আলহামদুলিল্লাহ। মায়েরা বোনেরা রান্না করে আলহামদুলিল্লাহ। যারা কলার মুচি খেতে চান তারাও খেতে পারবেন, কোনো সমস্যা নেই আল্লাহ পাকের রহমতে। এটা প্রাকৃতিক একটা খাবার। অনেকে কলার মুচি মাখিয়ে খায়, কাঁচা মাখিয়ে খেতে পারে। এটা আপনার বিভিন্ন ধরনের আইটেম দিয়ে মাখায় খায় আলহামদুলিল্লাহ। যদি আপনি মাখায় খান, কাঁচা মাখায় খান, এটা অত্যন্ত সুস্বাদু। অনেকে এটা খাননি, যারা খাননি তারা খেতে পারেন, খেলে বুঝতে পারবেন যে কলার মুচি কাঁচা মাখায় খেলে কতটুকু টেস্ট হয়। এটা ছেলে মেয়েরা খায় খুব মাশাআল্লাহ, খুব ভালো করে ভক্তি করে খায়। কলার মুচিটা আল্লাহ দেওয়া একটা বড় সম্পদ আলহামদুলিল্লাহ। যারা খাননি খাবেন, কলার মুচিতে মানবদের জন্য অনেক অনেক উপকার পাবেন। আসসালামু আলাইকুম।